আসসালামু বন্ধুরা, এই দেখো শীতের মধ্যে ঘুরতে বেরিয়েছি, তার দূর সব লেগে গেছে গা শীতে, আর এমন বোর দুই মুখোশ দাঁড়া নিয়ে ধরে লেগে গেছে আমারে।
আর ছোটবেলায় মনে করতাম কি বোরকা পরে বাইরে নেই করতেই আর তো ডরে তুই কান্দন শুরু করতাম।
ধরুনি হ্যাঁ বাইরে ভাই এত শীত আমগো এইসব এলাকায়, আর কার কার এলাকায় শীত আছে অবশ্যই কমেন্টে জানাইবা। এত যে শীত, তোমার অনুভূতি কি?
মানে শীতের দিনে তো শীতই লাগবে, যদি শীত না লাগে তাহলে বুঝবেন কেমন শীত
এই যে আপনি যে রিক্সা চালান, গাড়ি চালান, তো এই যে শীতটা কেমন লাগে আপনার কাছে?
তো বেশি লাগে শীত তো বেশি ভাই,
হ্যাঁ, আপনার আপনার কষ্ট লাগে না?
বেশি লাগে
কষ্ট লাগে না?
এই যে দেখো বন্ধুরা, এই রিক্সাওয়ালা ভাইয়েরা আছে, যারা খেতে কামারি কাজ করে, যারা রাস্তায় থাকে, তাকে অনেক কষ্ট এই শীতে, শীতের দিনে।
শীতের দিনে শীত।
কিন্তু কি করব, এই করা শীতটার ভিতরে বাচ্চারা লয়ে বেরিয়েছে
বাচ্চা ঘোরাই খাইছি।
না, ও যে কোলে একটা ছোট বাচ্চা, এমন শীত পড়ছে। দেখো কেমন কুয়াশা, অনেক কুয়াশা, মেঘের মতন, মেঘের মতন আইতাছে। আর ব্রিজের নিচটা গেলে দেখা যাবো যে কি অবস্থা। এই যে পুতুল নিতেছে, এই যে পুতুলটা, এটা দেখো,
আমার ঠ্যাং এমন কে
এটা ঝুলাই না পুতুল,
জোড়া এটা আনা আনা জোড়াতে পারবে।
আয়না না? এগুলো কত করে?
একই সব।
দেড়শো টাকা।
নিলে ওই যে পেস করা বললেন মনে হয়, এটা খুব সুন্দর এটা।
এই যেটা
হ্যাঁ,
সাজাইতে সুন্দর।
ডোরেমন, এটা ঢুকো বালা করে। আমি এটা নিলে ঘরে কাজে লেগে যাবো গা। আয়রা আর ফারহানা, এই ইটা সুন্দর গাছটা, এটা কত? এটা
লন, আমি মানে বিশ টাকা কম রাখো, যদি আইসে নেন বিশ টাকা কম রাখো।
সুন্দর পাপোশ।
দুইশো পঞ্চাশ,
কত কয়?
দুইশো পঞ্চাশ
দুইশো পঞ্চাশ টাকা করে।
দিতি তাহলে ভালো হইতো। বৃহস্পতিবারের মেলাতে দেখছিলাম লাইটালা, হ্যাঁ লাইটালা,
কোন এই যে জুতাটি নেয় না, এই লাইট আলা নাকি? এটিও
হেনকাটি লাইট আমার না, ওই জায়গাতে দেখছি লাইট।
তাহলে লোম না, ঠিক আছে। এগুলো কত করে?
লাইট আলা জুতা না আছে?
লাইট আলা নাই, দেড়শো।
এগুলা কত করে?
দেখো বন্ধুরা, এই সেটগুলো বলে দুইশো বিশ টাকা। এগুলার ভিতরে রাইস, তরকারি সব কিছু রোস্ট রাখুন দেবো, সুন্দরী একদম না দেড়শো টাকা করে না?
তাহলে কি
না, এটা এই যে রাইস টাইস রাখুন দেবো আর কি, খাবার দাবার
দেখি উড়ান তো একটু দেখি।
এমনি ঠিক আছে, সুন্দর। এই এটা তো ফাটা।
এটাই তো বলতেছি, ওই যে
হ্যাঁ, এটা কি একটাই আছে নাকি?
না আছে, তলে আছে আরো।
আছে না? খুবই সুন্দর। এই যে আমরা সবাই ছাদে যাচ্ছি আগুন পোয়াইতে। আগুন গেলি না? বোট বোট ফারানা উঠো। ওরে বাবা, ই পতাছে লাগে। হ্যাঁ, শীতে ওই যে কুয়াশা কুয়াশা।
কি পড়ে?
সকালবেলা ছাদে এলাম আমরা সবাই আগুন পোয়ামু।
কাগজ আনেন নাই? আমি কই কি কাগজ আনেন?
কাগজ জানো নাই?
আমি দিয়ে লিয়া খাতা দিয়ে আনলাম না।
আঙ্গ ঘরে তো ওই যে ইগুলো আছে, ওইটি আনলো তো হে।
ধরো।
নিমকি,
দেখেন না, তোমার সাদাটা দিলাম, আমি চৌকে।
নিমকি কে কে খাইবার নাও
আমি আমি সাদাটা সাদা।
আছে। মাশাল্লাহ বন্ধুরা দেখো, এই যে টমাটোর বড় হয় না শীতের লেগা, রোদ পায় না যে।
রোদ আছে।
হুম হুম।
পায়
এই যে আমরা সবাই ছাদে আইছি।
ওই যে ফাতেমা হুন্দা আগুন জ্বালাইতেছে।
এই যে জলে
আগুন জ্বালায় সর লইব না, আগুনের সামনে বইয়ে থাকতে হইব। উ এই যে আমি আমি আগুনের উপরে দাঁড়াই, হ্যাঁ আরামই লাগে।
লেগা যা
এই সেটা শীত আর শীত,
অন্যটা দাও, অন্যটা দাও।
আগুন পোয়াইতে খুব মজাই লাগে। আরে একটা জল ই না হইতে আর একটা দিয়া তো।
এটাতে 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 দাও।
আয়েশা, ফাতেমা
মা, আমার হাতে তো নিমকি।
যাইতে হইব না,
হ্যাঁ,
যাইতে হইব না। হুম, আগুন তো না কিছুই, আর হুদা ধোয়া,
এটা খাম।
দূর আগুন ধরেই
ওরা আগুন ধোয়া না, খালি ধোয়া।
যদি নিমকি চাই, এটা খাম।
দাঁড়াও দিতাছি, ধরছে
ধরছে ধরছে।
এটা খাম না, এটা খাম না,
বাতাস এই সাইডে।
খাম না, এটা খাম।
আও
নিমকি সালামি চিকেন।
আসো আসো, বসো বসো, হ্যাঁ হো বহ, আইরা বহ। ভালোই লাগতেছে আগুনগুলা। বন্ধুরা, স্যুপ রান্না করার জন্য এই যে এখানে বইছি, এখানে কাঁচামরিচ কাটা, লবণ আর ডিম, এটা আমি এখন বিকালে খাবো। আর এই যে দেখো কোন জায়গায় বসাইছি, রাইস কুকারে, মিনি রাইস কুকারে স্যুপ রান্নার জন্য পানিটাকে গরম করব, তারপর ওইটা দিব। আর আমি খাটের উপরে বইসা, এই যে দেখো খাটের উপরে বইসা খাটের এই যে এই কোনায় রান্না করতেছি। ওই যে দুই ডিম, লবণ, কাঁচামরিচ আর হলো স্যুপ। আর এই যে আর আমাদের এলপি গ্যাসটা শেষ হয়ে গেছে, আনবো তারপর। খাটের উপরে বইসা তারপর স্যুপ খাইতে ইচ্ছা করতেছে বিকালে। আর আমরা কালকে একটু মার্কেটে গেছিলাম, মার্কেটেতে কী কেনাকাটা করছি এটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি লুডুসটা রান্না করে আগে খাবো, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথেই থাকো বন্ধুরা। জান্নাতের সুখের নীড় আপু আইডি থেকে কমেন্ট করেছো যে আপু খুব সুন্দর হয়েছে, সব কিছু মুছে গুছে রাখলা সব কিছু। আপু তুমি আমাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর তোমার জন্য ভালোবাসা আর দোয়া রইল।
আনান মিয়াজি আইডি থেকে বলেছ খুব সুন্দর হয়েছে, সুন্দর ভিডিও আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য, আর দোয়া আর ভালোবাসা রইল। এটা গরম হয়ে গেছে গা, এখন আমি যে এই ইটা ছেড়ে দিব। এই স্যুপটা অনেক মজা, তো ঘন হইব, ভালো করে পানিটা ফুটলে ঘন হয়ে যাবো গা। আসো তোমাদের দেখাই, ওইটা ওইখানটা ওইতে থাক। তো এই যে বাটিগুলা নিছি, বাটিগুলা বিশ টাকা। আর আপুরা আমি সবসময় কম দামি মার্কেট করি, কারণ আমার যা টাকা থাকে সেটা দিয়ে আমি মার্কেট করি। আর এই যে দেখো এই পিসগুলো আমার কাছে খুবই সুন্দর লাগছে। আর এই যে এগুলো হয়েছে আগের, তোমাদের দেখাইছিলাম আনার পর, এই যে এগুলো কম দামি, এগুলো হয়েছে ষাট টাকা করে পিস। আর এই নিচেরটা নিচেরটা হয়েছে পঞ্চাশ টাকা, উপরেরটা হয়েছে তিরিশ টাকা। আর এই যে প্লেটগুলা এগুলো হয়েছে ষাট টাকা করে পিস, এগুলো ছয়টা আনছি। এর আগে আনছিলাম চার হাজার টাকার সব কিছু মিলাইয়া ডিনার সেটের মতন, ওটা গ্রামের বাড়িতে থুয়েছি। আর এখন হলো যে কালকে এই যে প্লেটগুলো লইছি ছয়টা, এই যে। তো বন্ধুরা প্লেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। আমাদের গরিব মানুষের মার্কেট, এই যে দেখো। আর এই যে এটার সাথে চারটা পেলা, এই যে ওই ইটার সাথে এইখানে আছে যে দুইটা, আর এদিকে আছে দুইটা। এই যে এই যে বাটিগুলো খুবই বড়, চার পিস। এটা চার পিস নিচে হইল দুশো সত্তর টাকা। এই যে বড় বলটা, বড় বলটা তো দেখতেই পাচ্ছ, এই যে হচ্ছে বড় বল। আর হচ্ছে এগুলা, এগুলা হলো আমরা ঢাকার জন্য আনছি, খাবারের জন্য। তো এখন বাবা রান্না করে লাগবো না, তাই রাখি নাই, এখন উঠায় রাখবো। আর এই যেগুলা এই এই জিনিসগুলোই আনছি ঘরের জন্য কালকে। বলকাইতাছে। আর আপুরা দিদি ভাইয়ারা দূরে বা কাছেরা কাছের আপুরা ভাইয়ারা দিদি ভাইয়ারা, তোমরা আমার ভিডিওটি দেখো, দেখো অবশ্যই। কেউ মনে হয় লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাও। আমি কিছুদিন ধরে দেখি আমার ভিডিওগুলো টেনে টেনে দেখে, আর একটুখানি দেখা বাইরে যায় কমেন্ট কইরা লাইক দিয়া। আপুরা একটুখানি দেখবা না, তোমাদের কাছ থাকলে লাগলে পরে দেখবা বা ছাইরা রাখবা। তোমাদেরও আইডিতে সমস্যা হয়, আমাদের আইডিতেও সমস্যা হইব। তো তোমরা সবাই এই কথাটা খেয়াল রাখবা। আমরা এখানে সবাই মিলে ঝিলে কাজ করতে এসেছি, এখানে কোনো নাই হিংসা নাই কোনো বাদ, সবাইরাই আমরা ছোট বড় সবার পাশে আমরা থাকবো। এটাই আমাদের ওয়াদা, এটাই আমাদের কথা।
কারণ আমাদের ঘরের ফ্যামিলিরা বা বাহিরের তারাই কেউ থাকবে না, থাকবে শুধু আমরা যারা ভিডিও বানাই, এই আমরা আমরাই লাইক কমেন্ট শেয়ার করব। আপুরা আমার কথায় যদি তোমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে লাগে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা, আর please please like comment share করে আমার ভিডিওটি দেখবা, সবার ভিডিওই দেখবা। তো যদি করে থাকো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো আমার এখানে স্যুপটা রান্না করা হয়েছে, শুধু ডিমটা দিব, আমার সাথেই থাকো। এই দেখো আপুরা লুডুসটা হয়ে ইয়া স্যুপটা হয়ে গেছে, এখন আমি যে কাঁচামরিচটা দিয়ে দিমু। তো আপুরা আজকে আমার ভিডিওটি এই পর্যন্তকেই। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা, সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবা। ইনশাল্লাহ আমিও তোমাদের সাথে থাকবো শেষ পর্যন্ত, যতদিন বাইচা থাকি। তো আল্লাহ হাফেজ। এই যে গরম গরম স্যুপ। বন্ধুরা তোমরা কেউ হাইসো না, আমি বড় চামচ দেখাইতেছি ডাইলের। কিসে আইতাছি।
চামিচ চাইছে, স্যুপ চামিচ কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে, কিন্তু একটু পাতলা হয়ে গেছে গা।
চুলা তো রাঁধছে না,
দেখি।
মনে করছি বেলান্ডার বেলা।